আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বরে জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। এই দিনটিকে শ্রদ্ধা জানাতে এবছর প্রথম একুশের প্রথম প্রভাতে ঘরোয়া পরিবেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো রবীন্দ্রবীথি নীরজকোরকের পক্ষ থেকে নিজস্ব কার্যালয় পুনশ্চরণে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানে সম্মানীয় ব্যক্তি, শিল্পী যারা উপস্থিত ছিলেন মাতৃভাষার চর্চা প্রসঙ্গ সহ মাতৃভাষা দিবস নিয়ে তাদের নিজস্ব ভাবনা আলোচনা তুলে ধরেন। পাশাপাশি নাচ এবং বাংলা গান নৃত্য পরিবেশন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুভাষ কর্মকার, শেখর কর, ডক্টর আনন্দ গোপাল ঘোষ, অশোক গঙ্গোপাধ্যায়, রণজিৎ মিত্র, মণিদীপা নন্দী বিশ্বাস, পার্থ বন্দ্যোপাধ্যায়, গৌতমেন্দু নন্দী, সৌভিক কুণ্ডা, সপ্তাশ্ব ভৌমিক, দুর্গা রায় সহ আরো অনেক বিশিষ্ট জনেরা।
আমাদের এখানে আমরা একুশে ফেব্রুয়ারির ভাষা দিবস এবং মাতৃভাষা দিবস, বিশেষ করে আমাদের বাংলা ভাষাকে রক্ষার দাবিতে আমাদের আজকের আমাদের এই চেষ্টা এবং আমার রবীন্দ্রবীথি এবং নীরজকোরকের তরফ থেকে এই প্রথম এই প্রচেষ্টাটা হচ্ছে এবং সারা বছরই প্রায় পঁয়ত্রিশ বছর ধরে ছাত্রীদের দিয়ে করিয়েছি। এখন আমি নিজে নিজের মতন করে বাংলাকে রক্ষা করবার জন্য সবাইকে কাছে চাই এবং এই জন্যই সবাইকে কাছে ডাকছি এবং এই কারণেই আজকে যে বাংলা ভাষার গুরুত্ব সেটা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাচ্ছি আর কি।
আজকে আমরা স্মরণ করলাম একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। তো আমরা আজকে রবীন্দ্রবীথি এবং নীরজকোরকের পক্ষ থেকে উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ জলপাইগুড়ির তারা এসছেন, অনেকেই এসছেন। আমাদের উদ্বোধন সঙ্গীত হলো, তার আগে হচ্ছে আমরা এই দিনটিকে স্মরণ করলাম বাংলার মাটি বাংলার জল গানের মধ্য দিয়ে আমরা উদযাপন করলাম। এবং আমাদের ছোট্ট একটা ভাষামঞ্চ, যেটা স্মারক আমরা জানি, যেটা বাংলাদেশের একটা বিরাট, মানে যেটাকে এইভাবে বলা যায় যে ভাষামঞ্চ আমাদের যারা রক্ত দিয়েছিল, আত্মত্যাগ করেছিল, বাংলা ভাষার জন্য লড়াই করেছিল, তাদের রক্তের ভেজা মাটির উপরে যে স্মারক বেদি আমরা দেখতে পাই বাংলাদেশের ঢাকাতে, সেটা এইভাবে বলা যায় ওটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের একটা সিগনেচার হয়ে আছে এখন। তো আজকে সেখানে একটা ক্ষুদ্র সংস্করণ এই যে ভাষামঞ্চ, আমরা সকলেই মাল্যদান করলাম এবং আমরা মোমবাতি প্রদীপ জ্বালিয়ে এই দিনটিকে স্মরণ করলাম।